কি ভাইয়া, কুমিল্লা নিয়ে গালি দিতেছ? তাইলে শোনো, আমার বাড়ি কিন্তু কুমিল্লা, আর আমরা অল টাইম চলি ভাই ব্রাদার মিল্লা। আর দূর থেকে গালি দিতেছ, দিতেই থাকো, সামনে পাইলে খায়ালামু গিল্লা।
ভাইয়া, কুমিল্লা জেলা বাড়ি আমার, করি না ৯-৬, আর আমরা কুমিল্লার পোলা পাইন, কারোর করি না ভয়।
ভাইয়া, মায়া মানুষের লাগে তুমি প্যারা নিতাছো, তাহলে শোনো, যদি টাকা থাকে পকেটে মাইয়া আইবো রকেটে।
আরে ওই বেঈমান, আরে ওই বেঈমান, তোর লেগে হারাইছে আমার সব সম্মান, এরপরেও এই মনে লেখা শুধু তোরই নাম।
গার্লফ্রেন্ড তো আমিও বানাতে পারি মোর্শেদ, কিন্তু বানাই না। কখন আবার বলে বসে বাবু রিচার্জ শেষ হয়ে গেছে।
আমি আল্লাহর শুকরিয়া আদা করি, আমারে ভালোবাসার জন্য বানাইছে, তোমার মতো বেইমানি করার জন্য না।
কি এক পৃথিবীতে বাস করি রে ভাই, গরিবের স্বপ্ন দেখা মানা, মধ্যবিত্তদের স্বপ্ন আছে মাত্র কয়েক আনা, বড় লোকের স্বপ্ন সত্যি হয় পুরাই 16 আনা।
কোনো কিছু না জানে তুমি আমার সাথে ব্যবহার করছো rude. Excuse me madam, you don't know about my attitude.
যতটুকু আইছি নিজের যোগ্যতায় আইছি, আমি কারো পাও চাড়ি নাই। সামর্থ্যর কথা আমারে কইও না, আমি সামর্থ্য দেখাইলে তঙ্গ যোগ্যতা মনে করাই দিমু।
এরেও ভাল লাগে, ওরেও ভাল লাগে, তোমারেও ভাল লাগে, ওরেও ভাল লাগে। হে আল্লাহ, তুমি আমার মনটা এত বড় করে দিলা, কিন্তু তুমি আমার দুঃখটা কেন বুঝলা না?
কি বে বোটা, কাকে বলে এখানে দোকান লাগিয়েছিস তুই? দোকান মোকান লে এখান থেকে সাইডিং লে।
ওর জায়গা আমি দোকান লাগিয়েছি, তোর কি বে? ভাগ এখান থেকে, চলো। ভাই তুমি দুটা লাসি দিও তো আমাকে।
লাও ভাই।
কত হলো ভাই?
না না ভাই, টাকা লাগবে না, ধন্যবাদ।
ও আচ্ছা।
কমেন্ট করছে কি ফিল্টার ছাড়া আমার ফেসটা দেখবার লাগে। তো ভাই টিকটকের ফিল্টার আমি ব্যবহার করি না, আমি নিজে একটা ফিল্টার বানাইছিলাম, মানে এই ফিল্টারটা দুই আপনারা দেখাই দেখবেন। ওয়েট, কি ভাবছো, ফিল্টার ছাড়া কি আমরা ডক না? নায়ক সালমান খানের পরেরটা হিরো আলম। হ্যাঁ, তাও ভাই এত অহংকার করি না, যে কোনো মায়ের এজেট করলে নিজের কালা মনে করি না, কারণ ভাই পুষ্পা বাউ মে ঝুঁকেগা নেই সালা।